কি ধরনের গরু আপনার কাছে রেগুলার পাওয়া যাবে?
আমার কাছে দুধের গরু অবশ্যই আসলে পাবে, এটা আপনার সব সময় থাকে।
হ্যাঁ, প্রেগনেন্ট প্লাস দুধের গাভী।
জি জি, শুধুমাত্র এসে দেখে নিতে হবে, ভিডিওতে না।
হ্যাঁ, ভিডিওতে আপনি দেখেন না।
না, শুধু আপনি ষাঁড় গরু এবং আপনার হচ্ছে ষাঁড় বড় 25-এর জন্য এবং 26-এর জন্য বাচ্চা এগুলা নিতে পারবে।
হ্যাঁ, এগুলো ভিডিও দেখে নিতে পারবে, গাভীগুলো সরাসরি এসে দেখে নিতে হবে।
জি ভাই, জি, কারণ হচ্ছে গাভী গরু যারা কেনে তারা কিস্তি মিস্তি তুলে কেনে ভাই, ওই হয়তো ভিডিওতে বিক্রি করতে গেলে 7-5 একটা বুঝ দিয়ে দুধের গরু বিক্রি করতে হয়, বুঝ দেওয়ার দরকার নাই, সরজমিনে আসবেন, দোহন করবেন, নেবেন।
হ্যাঁ, বোঝ দিতে হয়। হ্যাঁ, সেটাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আসলাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
ঈদ পরবর্তী আজকেই প্রথম কালেকশন।
জি ভাই, আজকে প্রথম কালেকশন 7টা গরু কালেকশন করছিলাম, 2টা গরু এক ভাই নিছে আর 5টা গরু আছে ভাই।
হ্যাঁ, এখন থেকে রেগুলার 24-25 কোরবানির উপযুক্ত গরু পাওয়া যাবে আপনার নিকট।
হ্যাঁ, 25 কুরবানি উপযুক্ত, 25, 26 আপনার এগুলো আমার কাছে এখন থেকে পাওয়া যাবে।
হ্যাঁ, রেগুলার পাওয়া যাবে।
জি, রেগুলার পাওয়া যাবে।
আজকে কয়টা দেখাবেন? 5 পিস।
আজকে 5 পিস দেখাবো।
তো আপনার ফার্মের ঠিকানা একটু বলেন।
আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
হ্যাঁ,
হাড়োপাড়া যে কবরস্থান আছে, কবরস্থানের দক্ষিণ পাশে হাতের বাম সাইডে আমার খামার।
আর কি ধরনের গরু আপনার কাছে রেগুলার পাওয়া যাবে?
আমার কাছে দুধের গরু অবশ্যই আসলে পাবে, এটা আপনার সব সময় থাকে।
হ্যাঁ, প্রেগনেন্ট প্লাস দুধের গাভী।
জি জি, শুধুমাত্র এসে দেখে নিতে হবে, ভিডিওতে না।
হ্যাঁ, ভিডিওতে আপনি দেখেন না।
না, শুধু আপনি ষাঁড় গরু এবং আপনার হচ্ছে ষাঁড় বড় 25-এর জন্য এবং 26-এর জন্য বাচ্চা এগুলা নিতে পারবে।
হ্যাঁ, এগুলো ভিডিও দেখে নিতে পারবে, গাভীগুলো সরাসরি এসে দেখে নিতে হবে।
জি ভাই, জি, কারণ হচ্ছে গাভী গরু যারা কেনে তারা কিস্তি মিস্তি তুলে কেনে ভাই, ওই হয়তো ভিডিওতে বিক্রি করতে গেলে 7-5 একটা বুঝ দিয়ে দুধের গরু বিক্রি করতে হয়, বুঝ দেওয়ার দরকার নাই, সরজমিনে আসবেন, দোহন করবেন, নেবেন।
হ্যাঁ, বোঝ দিতে হয়। হ্যাঁ, সেটাই। তো চলেন যে গরুগুলো বর্তমানে কালেকশন করছেন দেখি, আর আপনি এগুলো সম্পর্কে একটু বলেন।
জি ভাই চলেন, সিঙ্গেলে সিঙ্গেলে দাম বলবো এবং আপনার লটেও দাম বলে দেবো।
একসঙ্গে নেওয়ার সুযোগ আছে, চলেন দেখি।
জি ভাই, জি ভাই চলেন।
আসলাম ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টকটকে একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
জি ভাই, এটা একটা এগেটের শাহিওয়াল, এক কথায় ব্যান্ড শাহিওয়াল এগুলো।
ব্র্যান্ড শাহিওয়াল।
জি ভাই, গোটার বয়স আপনার 2 বছর হয় নাই, হয়তো 18-20 মাস হবে।
গরুটার বয়স কেমন? 18 থেকে 20 মাস।
জি ভাই, না না না, দাঁতে আসে নাই।
দাঁতে আসে নাই, অল্প দিনেই দাঁতে আসবে।
দেখেন ওর চোট, ওর মাথা এবং ওর কালার, সর্বোচ্চ কালার এবং চোট, নাভি কম্বল দেখে দর্শক ভাই নেবে।
হ্যাঁ, তো 25 কোরবানি উপযুক্ত একটা পারফেক্ট গরু, আজকের প্রোগ্রামের প্রথম গরু।
জি ভাই, জি ভাই, দাম রাখছে এটা 1,26,000 টাকা সিঙ্গেলে নিলে।
দাম রাখছেন কেমন? 1,26,000 টাকা সিঙ্গেলি নিলে।
জি ভাই, জি ভাই,
তো এটা ছিল প্রথম। সাইড করে দেন। পাশেই বেশ চমৎকার পাকড়া প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, রাথি শাহিওয়াল।
জি ভাই, এটা আপনার একটা রাথি শাহিওয়াল একটা গরু। জি ভাই, বয়স আপনার এটাও আপনার 17-18 মাস হবে।
আচ্ছা, বয়স কেমন এটার?
জি, দেখেন ওর গ্রোথটা এসে খুবই সুন্দর এবং কালারটা একবারে ভিআইপি, একবার চকলেট কালার, এর উপরে কোনো।
17-18 মাস। আচ্ছা, বেশ সুন্দর ইউনিক কালারের গরু।
জি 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 ভাই, জি জি
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার। যারা কালার দেখে গরু সংগ্রহ করতে চায় পাকড়া গরু, তারা।
জি, শুধু কালার না এবং প্লাস জাতও আছে ভাই, এর মধ্যে সব গুণগত মান আছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, তো এইটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি ভাই 1,22,000 টাকা।
1,22,000 টাকা।
জি ভাই,
এই পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এইটা হাসা গরু।
জি, এটা আপনার হাসা গরু ভাই। জি ভাই,
আচ্ছা, এই গরুটার বয়স কেমন?
এই গরুটারও আপনার সেম বয়স 17-18 মাস হবে।
হ্যাঁ,
এটাও আপনি শাহিওয়াল। জি ভাই, জি ভাই,
শাহীওয়াল হাসা। আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের 3 নাম্বার গরু।
জি।
কেউ চাইলে যারা একটু মানে গরু লং টাইম লালন পালন করতে চায় এই গরুগুলো দেখতে পারে।
এগুলা 25-এ আপনার একটা হাই কোয়ালিটি এবং ভিআইপি গরু হবে ভাই।
আচ্ছা, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি ভাই 1,07,000 টাকা।
1,07,000 টাকা।
জি ভাই।
পাশে 4 নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার শাহিওয়াল, এটা রাথি শাহিওয়ালের সাথে আপনার দেশির একটু ক্রস আছে ভাই।
এই গরুগুলো যদি আসলে 1 বছর খাওয়ানো যায় অনেক গোলগাল হয়ে যায়,
জি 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 জি, অনেক গোলগাল হবে এসব গরুগুলা, ছোট হবে কিন্তু দেখার মতো হবে।
অনেক গোলগাল হয় আর দেখনে আলা হয় গরুগুলা।
জি ভাই, জি জি জি
তো দেশি গরু দীর্ঘদিন খাওয়ালে কি পর্যায়ে যায় যারা আসলে খামারি আছে তারা বুঝতে পারে এমনিতেই।
জি ভাই, এটা কিন্তু আসলে অরিজিনাল দেশি না।
হ্যাঁ, ক্রস টাইপ গরু।
জি ভাই, জি জি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি ভাই আপনার যদি কেউ নেয় 83,000 টাকা দাম।
83,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি ভাই।
আর এই পাশে 5 নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন এটা
এটা একটা শাহিওয়াল, এটার বয়স আপনার 1 বছর প্লাস হবে হয়তো।
1 বছর প্লাস হবে
জি, 25-এর জন্য আপনার একবার 100% আপনার কুরবানি উপযুক্ত হবে। এটাও আপনার শাহিওয়াল। জি ভাই।
শাহীওয়াল, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি ভাই, কেউ যদি কোনো দর্শক ভাই নেয় 75,000 টাকা দাম রাখছি।
75,000 টাকা দাম রাখছেন।
জি ভাই,
আর এই যে 5টা গরু আপনি দেখালেন, 5 রকম আলাদা আলাদা দাম আপনি বললেন।
জি ভাই।
5টা গরু যখন একসঙ্গে কোনো কাস্টমার ভাই নিবে তখন কেমন দাম রাখবেন আপনি?
যদি 5টা গরু যদি একসঙ্গে কেউ নেয়, আপনার একটা হচ্ছে প্রথমটা 1,25,000, তারপরেরটা 22, তারপরেরটা 1,07,000, না 83 চাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 85 একটা চাইছেন, হ্যাঁ 83 একটা আর 75 একটা,
একটা চাইছি 83, একটা চাইছি আপনার হচ্ছে 75।
75। হ্যাঁ
আপনার টোটালে দাম আসছে 5টা গরু 5,12,000 টাকা।
হ্যাঁ,
দর্শক ভাই ফোনে কথা বলে নিতে পারবে আমার থেকে।
কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি জি, আলোচনা করে নিতে পারবে। আর আসলে একটা গরু নিলে কিন্তু আহামরি সম্মানই করা যাবে না, সামান্য সম্মানই করা যাবে।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।